সদস্যরা এর মধ্যে একটি গাড়িতে অবস্থান করছেন, তারাও রওনা হবেন এবং খালেদা জিয়ার বড় সন্তান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও কিন্তু তার বাসা থেকে বের হয়ে সেই গাড়িতে উঠে পড়েছেন এবং তার সঙ্গে তার যারা পরিবারের সদস্য রয়েছে তারাও কিন্তু এই লাল সবুজ গাড়িটিতেই উঠে অবস্থান করছেন, যে গাড়িটি তিনি রহমানের কবরের পাশে। এই মুহূর্তে আমরা দেখেছি যে কিছুক্ষণ আগ পর্যন্ত তারেক রহমান তার মায়ের মৃতদেহের পাশেই বসে কোরআন তেলাওয়াত করেছেন দীর্ঘ সময়, তার জন্য দোয়া করেছেন যতটা পারা যায়। কেননা এক করুণ পরিস্থিতি, অর্থাৎ এক আবেগঘন হৃদয় বিদারক ঘটনার মধ্য দিয়ে আমরা দেখেছি যে তিনি দেশে এসেছিলেন এবং দীর্ঘ 17 বছর পর তিনি এসেছেন এবং দীর্ঘ সময় তিনি মাকে ছাড়া ছিলেন, পরিবার ছাড়া ছিলেন এবং সেই পরিস্থিতিতে তিনি মায়ের সান্নিধ্য পাননি জীবনের দীর্ঘ সময়। কিছুক্ষণ পরেই আমরা দেখব যে বিএনপি চেয়ারপারসনের যারা উপদেষ্টা রয়েছেন এবং স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, তারা তাদের নিজ নিজ গাড়িতে উঠে পড়ছেন এবং এই মুহূর্তে দেখছি আমরা সেই লাল সবুজ গাড়িটি, অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যেই বহনকারী গাড়িটি, সেটি বের হচ্ছে। সেই গাড়ির বহরের পিছনে কিন্তু তারেক রহমান থাকবেন লাল সবুজ গাড়িটিতে এবং বিএনপির অন্যান্য সদস্যরা কিন্তু সেই গাড়ি বহরের সাথেই রওনা হবেন এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সে জানাজার প্রস্তুতি চলছে, সেখানে কিন্তু নিয়ে যাওয়া হবে। এবং এটি বেগম খালেদা জিয়ার 1946 থেকে 2025 সালের দীর্ঘ সময়ের যাত্রার শেষ যাত্রা আমরা বলতে পারি। বাংলাদেশ প্রশ্নে, বাংলাদেশের জন্য এবং আধিপত্যবাদের প্রশ্নে বেগম খালেদা জিয়ার অবস্থানের কারণেই, এবং তিনি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তিন তিনবার এবং দুইবার পূর্ণ মেয়াদে, তখন দেশের মানুষের জন্য বাংলাদেশের খালেদা জিয়া বাংলাদেশের অভিভাবক, বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায়।